Morning everyone, welcome back to my channel.
Channel channel করতে হবে না, যাও।
আজকে সকালবেলা ব্রেকফাস্টে বানাবো ভেবেছি স্যান্ডউইচ, তো চলো ব্রেকফাস্টটা বানানো যাক। আর দুপুরবেলা লাঞ্চেরও সমস্ত কিছু প্রিপারেশন করে রেখেছি, কারণ যেদিনকে বিকাশ বাড়িতে থাকে সেদিনকে কিছু না কিছু একটা করে লেট হয়ে যায়, এই জন্য আমি ঠিক করে রেখেছি আজকে আমি লেট করবো না, সমস্ত খাবার তাড়াতাড়ি বানিয়ে ওকে খাবার দাবার দেবো টাইমের মধ্যে। তো আজকে দুপুরবেলায় ভেবেছি বানাবো হচ্ছে, খুব ইচ্ছে হচ্ছিলো অনেকদিন ধরে মাছের মাথা দিয়ে মুগের ডাল বানাবো, তো আজকে বানাবো মাছের মাথা দিয়ে মুগের ডাল, ঝুরি আলু ভাজা, তার সাথে হবে মাছ আর লাউ চিংড়ি। এই হলো আজকের মেনু। চলো টুকটুক করে কাজ এগাতে থাকি আর আজকের দিনটাকে স্টার্ট করি। ব্রেডটাকে সেঁকছি বাটার দিয়ে, আর এখানে অলরেডি একটা হয়ে গেছে সার্ভ করা। চলো এখন গরম গরম সবাইকে সার্ভ করি। আর আজকে সানডের ব্রেকফাস্টে তোমাদের কি আছে আমাকে কমেন্টে জানিও। এটার মধ্যে না একটুখানি দেবো হচ্ছে এই মেয়োনিজটা।
বেশি মিউনিস খায় সকাল সকাল।
এখানে মুগ ডালটা সাথে তেজপাতা দিয়ে ভাজতে বসিয়ে দিয়েছি, এটা ভাজা হোক ততক্ষণে পেঁয়াজ টমেটোগুলো কেটে রাখবো। চিংড়ি মাছ ভাজা বসিয়েছি, এখানে হচ্ছে লাউটাকে অল্প একটু ভাপিয়ে রেখেছি, মানে লাউটা না ফ্রিজে অনেক মানে কদিন ধরেই ছিল, যে কারণে না ভালো করে সেদ্ধ হচ্ছে না, তার জন্য একটুখানি ভাপিয়ে নিয়েছি। চলো এদিকে চিংড়ি ভাজা হয়ে গেছে, এটা বেশ ভালো মতো কষানো হয়ে গেছে, তেল ছেড়ে গেছে। এবার দিয়ে দেবো হচ্ছে লাউটা। এমনিতে লাউ রান্না করলে না কেউ খায় না, যদি এর মধ্যে দু চারটে চিংড়ি না থাকে। চিংড়ি দিয়ে লাউ করলে একদম উদ্ধার হয়ে যায় সবজিটা। মাথাগুলো না ভাজতে বসিয়ে দিয়েছি, মাছটা বড় বড় আছে, তার জন্য না এটা আনা দিইনি, মাকে বলেছি আমি এটা ডাল করবো। ভাজা হোক। মাছ ভাজা তেলের মধ্যে দিয়ে দেবো গোটা জিরে, গোটা জিরেটা একটু ভাজা হোক। রসুন কুচি, কুচনো পেঁয়াজ, একটা ভাজা হয়ে এলে না দিয়ে দেবো টমেটো কুচি আর লঙ্কা কুচি। এরপর এর মধ্যে স্বাদ মতো নুন হলুদ দিয়ে একটু মাখা মাখা করবো। আচ্ছা, মাথাটাকে বেশ কড়া করে ভেজে রেখেছি এখানে, আর এদিকে মশলা কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো মাছের মাথাগুলো। চলো এটাকে দিয়ে ভালো মতো গুঁড়ো করে একটু ভেঙে আর কি মাছের মাথা দিয়ে ডাল কার কার পছন্দের খাবার, এটাকে ভালো মতো মেশাতে হবে মশলার সাথে। ভাজা হয়ে গেছে, এখানে সেদ্ধ করে রাখা ডালটা এবার দিয়ে দেবো। আচ্ছা, এটাকে ভালো মতো মিশিয়ে উপর থেকে দেবো সামান্য একটু ঘি আর গরম মশলা গুঁড়ো। ব্যাস রেডি। এই যে ধনতেরাসের জন্য বাড়ি কিনে নিয়ে যাচ্ছি ঝাঁটা। বলো বাবা।
আমাদের না লাইট কিনা হলো না টাকা কিনা হলো, আমাকে সংকট ধরো জিনিস একাই নিয়ে আসতাম ঠিক ছিল আমার।
তো হ্যাঁ হুম এই দেখো আমাদের বিল্ডিং, যেখানে লাইট দিয়ে সাজানো হয়েছে। হ্যালো এভরিওয়ান, তো আজকে বসেছি হলো dhanteras shopping দেখানোর জন্য। তো ধনতেরাসে যেটা কেনা হয়, এই যে এখানে আছে হলো ঝাঁটা, এইটা হ্যাঁ এই যে ঝাঁটা, এটা আজকে বেরিয়েছিলাম তখন আমি আর বিকাশ নিয়ে এসেছিলাম, এটাই আমরা একসাথে এনেছিলাম। তারপর কিনেছি হলো এই যে এখানে আছে মাটির প্রদীপ, এগুলো না আর খুলে দেখাচ্ছি না, মানে ভেঙে যাওয়ার চান্স থাকে। আচ্ছা এই যে এখানে আছে এক প্লাস্টিক মাটির প্রদীপ, এটাকে সাইড করে দিচ্ছি কারণ বাবু ভেঙে দিতে পারে। এই যে হ্যাঁ, আর বাবুর জন্য নিয়ে আনা হয়েছিল একটা খেলনার সেট, যেটাও সবকিছু ভেঙে দিয়েছে। কি করছো তুমি? এই দেখ পুরো একটা খেলনা সেট, ওটার বক্সটা কোথায় জানি না, এই মাত্র এনেছে, ও আনার সাথে সাথেই ছেড়ে দিয়েছে। এখানে এই যে কিউট কিউট খেলনা, হ্যাঁ নাও নাও, দেখো এখানে আছে বল, আর এদিকে দুটো খেলনা, যেগুলো না ও ভেঙে ফেলেছে, মানে ভেঙে ফেলেছে মানে প্লাস্টিক থেকে খুলে দিয়েছে। না চলো এই গেল। নেক্সট জিনিস হচ্ছে এই যে একটা বালিশ নিয়ে এসেছে এক্সট্রা, আমাদের সবারই আছে, তাও এটা এক্সট্রা কেনা হয়েছে, ভালো লেগেছে নিয়ে নিয়েছে। নেক্সট, হ্যাঁ আজকে যেহেতু ধনতেরাস, তো ধাতু কিনতে হয়, তো ধাতুর মধ্যে এই স্টিল, তো এই থালাটা নেওয়া হয়েছে, মানে এই প্লেটটা। আমি এটা অনেক দিন থেকেই মানে ভাবছিলাম নেব, যেহেতু আমি মানে লাঞ্চের ভিডিও বানাই। এই দেখো, তার জন্য এখানে নেওয়া হয়েছে এই যে স্টিলের ধাতু, মানে স্টিলে স্টিল যেহেতু ধাতুর মধ্যেই পড়ে, তো স্টিলের সেট, এই থালার সেটটা। তার সাথে আছে এই যে দুটো কাপ। আমি চা খাই না, এখানে চা খায় মা আর বিকাশ। তো বাবু তো আমাদের সমস্ত কাপ বাটি ভেঙে ফেলে রোজই যখন বের করা হয়, তো এই জন্য না ভাঙার জন্য হচ্ছে স্টিলের কাপ। এটা দেখতে ভীষণ কিউট, এগুলো ও নিজেই গেছিল আনতে। আচ্ছা নেক্সট হলো এখানে শীত পড়ে গেছে, মোটামুটি ভালো রকম শীত পড়েছে, এই যে তার জন্য বাবুর জন্য নেওয়া হয়েছে এই ফুল স্লিভ প্যান্টটা। Because Zudio থেকেও এনেছে জিনিস, সেটাও তোমাদের সাথে শেয়ার করছি। আজকে ও জুডিও গেছিলো, তো ওখান থেকেও নিয়ে এসেছে বাবুর জন্য কিছু জামা কাপড়। নেক্সট এইটা, এটার সাথে আছে একটা হুডি, এই যে এই হচ্ছে একটা কিউট সা হুডি পিঙ্ক কালারের। এটা নেক্সট নেওয়া হয়েছে মায়ের জন্য একটা শাড়ি, এটা সুতি শাড়ি, মায়ের ঘরে পরার জন্য নেওয়া হয়েছে। আচ্ছা সব থেকে যেটা মেন জিনিস নেওয়া হয়েছে ধনতেরাস উপলক্ষে, সেটা তোমাদের সাথে শেয়ার করি। এই সিলভার কয়েন, এতে আছে লক্ষ্মী আর গণেশ ঠাকুর। এই যে দাঁড়াও খুলে দাঁড়া, এই যে এই সিলভার কয়েনটা নেওয়া আছে। যা সরি, তো এই ছিল মোটামুটি dhanteras shopping, Diwali শপিংও বলা যেতে পারে। হুম নম নম করো, বন্ধ করো। আচ্ছা দীপাবলি হোক আর কালী পুজো, আমাদের শপিং হোক আর না হোক, বাবুর জন্য তো কিছু করতেই হবে। তো এখানে না কালী পুজোর প্লাস উইন্টার শপিংও বলা যেতে পারে একটুখানি, সেটা হচ্ছে করা হয়েছে বাবুর জন্য। বিকাশ গেছিলো অফিস থেকে আসার সময় বাবুর জন্য নিয়ে এসেছে। কী এনেছে, ও গেছিলো জুডিও, তো এই যে বাবুর জন্য ট্রাউজার না, এটা জগার্স, জগার্স, বাবুর জগার্স। বাচ্চাদের জগার্সগুলো দেখতে খুব কিউট, একদম বেজ কালারের এটা। এই যে এটা নেওয়া হয়েছে বাবুর জন্য, আর এর সাথে একটা সেট, এটা কোয়াড সেট। এটা কি গ্রিন, দাঁড়া,
এটা করে নিয়ে যাবো, এটা পরে নিয়ে যাবো, ওটা পরে নিয়ে যাবো।
হ্যাঁ এটা, হুম, এই যে এটা বাবুর জন্য। এই দুটোই কেনা হয়েছে। আর সেরকম না উইন্টার কালেকশন এখন ভালো ওঠেনি আর কি, তো এই দুটোই নিয়ে এসছে। এখন বিকাশ লাইটিংয়ের কাজ করছে, একদম লাস্ট ফিনিশিং কাজ চলছে। এই যে সবার ঘরে লাইটিং করা হয়ে গেছে, আমাদের এক্ষুনি করছে। হেই, কারণ মহাশয় ভীষণ বিজি থাকে, টাইম পায় না একদমই ছুটি। ওই যে লাইটটা ঘুরছে ওটা এক্ষুনি নিয়ে এসেছে, আর এটাও সাথে এনেছে ফুল, মোমবাতি, প্রদীপ। বলো দেখো ফুল নিয়ে এসেছে সাজানোর জন্য, আর একজন সেজেই বসে আছে।
চলো আজকের মতো ভিডিওটা এন্ড করছি।
কি
I hope তোমাদের ভালো লেগেছে।